এদিকে অবশেষে বিদায় নিচ্ছে ডক্টর Younus. হঠাৎ করেই পতনের ঘণ্টা বেজে উঠল তিনার। একের পর এক মিছিল নিয়ে ঢাকায় প্রবেশ করছে আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মীরা।
অন্যদিকে তখন আওয়ামী লীগের এই যে আসন ভিত্তিক মিছিল, ঢাকা তেরো আসন মিছিল বের করছে, ফেনী এক আসন মিছিল বের করছে, ঢাকা চোদ্দ আসন মিছিল বের করছে, তাতে মনে হচ্ছে যে আওয়ামী লীগের ওই যে সভানেত্রী শেখ হাসিনা যে তৃণমূলে আওয়ামী লীগ,
ডক্টর Younus সরকারের ভিতরে, অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে এক প্রকার তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, চলছে। বিএনপিপন্থী উপদেষ্টাদের সাথে অন্যান্য উপদেষ্টাদের বিরাট ঘটনা ঘটছে।
মিল্লা জিল্লা থাকলে কুমিল্লা বিভাগ হয়ে যাবে। যাই হোক, এটা আমাদের এই ভিডিওর টপিক না। তো কথা হচ্ছে, হঠাৎ করে এনসিপির যেই থ্রি সিক্সটি ডিগ্রিতে তাদের যে নিয়োগকৃত আমাদের প্রধান উপদেষ্টা আছেন, তাদের কিন্তু চয়েস ছিল, তাই না? আমরা এটা যতদূর জানি যে চারই আগস্ট ডক্টর Younus এর সাথে যোগাযোগ করা হয়েছিল, তাদের অপশনেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং যারা ইতিমধ্যেই করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
এদিকে অবশেষে বিদায় নিচ্ছে ডক্টর Younus. হঠাৎ করেই পতনের ঘণ্টা বেজে উঠল তিনার। একের পর এক মিছিল নিয়ে ঢাকায় প্রবেশ করছে আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মীরা।
হঠাৎ করেই খেলা বদলে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ Younus তিনি এতটা চাপে পড়তে যাচ্ছেন যে ডক্টর Younus এবং তার সরকার প্রচন্ড চাপে পড়তে যাচ্ছেন।
একই খেলা দেখাইলো আওয়ামী লীগ। আজকে বলতে গেলে ঢাকার শহর এই মুহূর্তে আওয়ামী লীগের দখলে। ঢাকার প্রত্যেকটা প্রবেশ মুখ দিয়ে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল ঢাকায় প্রবেশ করছে।
অন্যদিকে তখন আওয়ামী লীগের এই যে আসন ভিত্তিক মিছিল, ঢাকা তেরো আসন মিছিল বের করছে, ফেনী এক আসন মিছিল বের করছে, ঢাকা চোদ্দ আসন মিছিল বের করছে, তাতে মনে হচ্ছে যে আওয়ামী লীগের ওই যে সভানেত্রী শেখ হাসিনা যে তৃণমূলে আওয়ামী লীগকে শক্তিশালীকরণের কাজ করছেন, সেখানে এখন সম্ভবত নির্বাচনী আসন ভিত্তিক আলাপ তারা শুরু করেছেন এবং নির্বাচনী আসন ভিত্তিক নেতৃত্ব নির্ধারণ করে দিয়ে, নেতাকর্মীদের নির্ধারণ করে দিয়ে তাদেরকে তাদের তৎপরতা দেখিয়ে দলকে রাজপথে ফিরিয়ে আনতে এবং রাজনীতির ময়দানে ফিরিয়ে আনার নির্দেশনা দেওয়া হয়েছে। এই বিষয়টা, এই মিছিলের খবরগুলো যেভাবে এসেছে তাতে আমার কাছে অত্যন্ত পরিষ্কার বলে মনে হয়েছে।
ঢাকা শহরের অন্তত এগারোটি স্থান থেকে আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আবারও ঝটিকা মিছিল বের করে Younus সরকার এবং তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে একরকম কাঁপিয়ে দিয়েছে। বিশেষভাবে এমন একটা সময়ে যখন গত চব্বিশে সেপ্টেম্বর আওয়ামী লীগ যখন ঢাকা শহরের বিভিন্ন স্থান থেকে মিছিল বের করে একটা কেন্দ্রে জড়ো হওয়ার দিকে প্রায় অগ্রসর হয়ে যাচ্ছিল এবং যেটাকে সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থার তরফে আওয়ামী লীগের ঢাকা দখল করে নেওয়ার প্রধান এবং প্রথম একটা সফল উদ্যোগ হয়ে পড়তে যাচ্ছিল বলে অভিহিত করা হচ্ছে, যেখানে প্রায় লাখখানেক লোকের তারা সমাবেশ ঘটিয়ে ফেলার পরিকল্পনা নাকি করেছিল। ওই দিনে মানে চব্বিশে সেপ্টেম্বর যখন আওয়ামী লীগের অন্তত দুশো চুয়াল্লিশ জনকে পুলিশ গ্রেফতার করে ফেলে একটা মিছিল সংগঠনের জায়গা থেকেই, ফার্মগেট থেকে পুলিশ এবং সেনাবাহিনী মিলে, এবং সেই দুশো চুয়াল্লিশ জনকে জিজ্ঞাসাবাদ করে হেফাজতে নিয়ে নানা রকম প্রশ্নের মাধ্যমে যখন পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ভাবছিল যে তারা হয়তো আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের মিছিল সাজানোর এবং মিছিল রাজপথে নামিয়ে ফেলার যে নেটওয়ার্ক সেটা একরকমের ভেঙে দিতে সক্ষম হয়েছে, তখন এই সপ্তাহ তিনেকের মাথায় আওয়ামী লীগ আবারও ঢাকা শহরের বিভিন্ন জায়গায় একত্রে নানা সময়ে দিনের নানা ভাগে দিনে দুপুরে প্রকাশ্যে যানজটের মধ্যে জনসমাগমের মধ্যে মিছিল বের করে নিয়ে আসে এবং এর ফলে স্বাভাবিকভাবেই আবারও Younus সরকার এবং তার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একরকম নড়ে চড়ে বসেছে। দেখেন, আওয়ামী লীগ যেই জায়গাগুলোতে মিছিল করেছে সেই জায়গাগুলোর কথা যদি একটু বিবেচনা করি, কুর্মিটোলা জেনারেল হাসপাতালের উল্টো পাশ থেকে মিছিল হয়েছে, শনির আখড়া এলাকায় মিছিল হয়েছে, ওয়ারির জয়কালী মন্দির এলাকায় মিছিল হয়েছে, এছাড়া ধানমন্ডির আবাহনী মাঠের কর্নার, তেজগাঁও শিল্পাঞ্চলের মিছিল, সাতরাস্তা মোড়, এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল, উত্তরা তিন নম্বর সেক্টর, আগারগাঁও বেতার ভবন কিংবা রমনার মৎস্য ভবন এলাকার মিছিলগুলোর কথা সংবাদ মাধ্যমে রিপোর্টেড হতে দেখা যাচ্ছে। মতিঝিলের দিলকুশাতেও একটা মিছিলের কথা আমি পত্রিকায় দেখছি। তো এই অবস্থায় অন্তত এগারোটা স্পটে মিছিল হয়েছে বলে সংবাদ মাধ্যমগুলো খবর দিচ্ছে। তবে আওয়ামী লীগের ফেসবুক পেজে বলা হচ্ছে যে অন্তত রাজধানীর পঁয়ত্রিশটি স্পটে একসাথে মিছিল করেছে এবং জয় বাংলা স্লোগানে রাজপথ প্রকম্পিত করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ফেসবুক পেজ, সামাজিক যোগাযোগ মাধ্যম এগুলো দেখলে আরেকটা জিনিস আমার কাছে খুব তাৎপর্যপূর্ণ মনে হয়েছে যে আওয়ামী লীগ একরকম যখন ছয়টি মানবাধিকার সংগঠন একসাথে চিঠি লিখে Younus সরকারকে বলেছে যে তারা মনে করে Younus সরকার যে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলোর কার্যক্রম নিষিদ্ধ করে দিয়েছে, এই কার্যক্রম নিষিদ্ধ করার পদক্ষেপকে তারা মানবাধিকার বিরোধী কার্যক্রম মনে করে, তারা মনে করে এই কার্যক্রমের নিষেধাজ্ঞা তুলে নেওয়া উচিত। এছাড়া মানবাধিকার সংগঠনগুলো এই যে স্পষ্টতই Civicus, Committee to Protect Journalist, Fortify Rights, Human Rights Watch, Robert F Kennedy Human Rights Tech Global ইনস্টিটিউটের মতো মানবাধিকার সংগঠনগুলো যে Younus সরকারকে পরিষ্কার করে চিঠি লিখে বলছে যে একরকম যেমন কার্যক্রমে নিষেধাজ্ঞা আওয়ামী লীগের তুলে নেওয়া উচিত।
ডক্টর Younus সরকারের ভিতরে, অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে এক প্রকার তোলপাড় সৃষ্টি হয়ে গেছে, চলছে। বিএনপিপন্থী উপদেষ্টাদের সাথে অন্যান্য উপদেষ্টাদের বিরাট ঘটনা ঘটছে। কি দর্শক, আপনারা জানেন যে পাঁচ আগস্ট পরবর্তী নতুন বাংলাদেশের একটা কমন দাবি, ম্যাস পিপলের দাবি, যে যেহেতু পাঁচ আগস্টে আমরা ভারত থেকে স্বাধীন হয়েছি, অতএব ভারতের সাথে যে অন্যায্য চুক্তিগুলো সেগুলো বাতিল করতে হবে। হ্যাঁ, নতুনভাবে ন্যায্যতার ভিত্তিতে দ্বিপাক্ষিক সম্পর্ক কন্ডাক্ট হবে, কিন্তু স্বামী স্ত্রী সুলভ যে অন্যায্য চুক্তি এগুলো থাকবে না। এটা কমন দাবি। দেখেন, বাংলাদেশে গণঅভ্যুত্থানে বা গণবিপ্লবে পরাজিত শক্তি সরাসরি ভারতে আশ্রয় নিয়েছে। বাংলাদেশে গুম খুনের সাথে জড়িত সার্ভিং জেনারেল সরাসরি শত্রু দেশে আশ্রয় নিয়েছে। এটা তো একদম স্বাভাবিক যে অন্যায্য চুক্তিগুলো, যেগুলো বাংলাদেশের ভূখণ্ড ভারত ইচ্ছা মতো ব্যবহার করবে, তাদের সেভেন সিস্টার্সকে নিয়ন্ত্রণ করার জন্য যা করা দরকার, যে বাংলাদেশ মনে হয় বিশেষ করে উত্তর অঞ্চল, ওটা মনে হয় ভারতের কোনো করদ রাজ্য, তো এই জায়গায় চুক্তিগুলো বাতিল হবে ভারতের সাথে, এটা একদম স্বাভাবিক। শুরু থেকে সরকারের মধ্যে ভিতরে এ বিষয়ে আলোচনা চলছে যে ভারতের সাথে অন্যায্য অবৈধ চুক্তিগুলো বাতিল করতে হবে। তো সেই জায়গায় প্রথম দিকে না পারলেও একটা পর্যায়ে এসে ভারতের সাথে অন্যায্য চুক্তিগুলোর বাতিলের বিষয়ে একটা মোটামুটি ঐকমত্য হয়েছে এবং সরকারের পক্ষ থেকে ডিসিশন এসেছে যে না, এই এই বিশেষ করে দশ বারোটা চুক্তির তালিকা যে এগুলো বাতিল করা হবে, বা অনেকাংশে বাংলাদেশ সরকার থেকে বলেও দেওয়া হয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি যে এগুলো আমরা মানি না। কোন একটা চুক্তি টার্মিনেট করার যে সিস্টেম, এটা যথেষ্ট প্রসিড হয়েছে। আসিফ মাহমুদ এটা স্পষ্ট ফেসবুকে জানিয়েছেন, এটা নিয়ে গণমাধ্যমে রিপোর্ট হয়েছে। এরপরে আমরা দেখছি, দেখেন, বিএনপি পন্থী উপদেষ্টা ভারতের দালাল শ্রী শ্রী তৌহিদ হোসেন প্রভুপাদ, এই বিএনপির দালাল বলছেন, একজন উপদেষ্টা ভারতের সঙ্গে চুক্তি বাতিলের যেসব বিষয় প্রচার করেছেন সেগুলো অনেক কিছু বাস্তবে নেই, উনি এটা না করলেও পারতেন তৌহিদ হোসেন। মানে আরো স্পষ্টভাবে অন্যান্য গণমাধ্যম তৌহিদ হোসেনের বক্তব্য রিপোর্ট করেছে এভাবে, ভারতের সঙ্গে চুক্তি বাতিলের তথ্য সঠিক নয়। এর মানে চুক্তি বাতিল হয়নি, মানে কি চুক্তি বাতিল করবেন না নাকি আপনি করতে রাজি না? আর আসিফ মাহমুদ বা বললো কিসের ভিত্তিতে? আসলে ঘটনাটা হচ্ছে বিএনপি পন্থী উপদেষ্টা আর জনগণপন্থী উপদেষ্টাদের মধ্যে এটা ইখতিলাফ। ভারত তো পাঁচ আগস্টের পরে বিএনপি গুলো উঠেছে। বিএনপি সালাউদ্দিনকে ট্রেনিং দিয়ে বাংলাদেশে পাঠিয়ে আমির খসরুদেরকে, শামা ওবায়দদেরকে সে আদানি পয়সা পাতি দিয়ে নানানভাবে ম্যানেজ করেছে যে এই চুক্তি যাতে বাতিল না হয়, তোমরা সেটা যেভাবে পারো দেখো। কারণ পররাষ্ট্র উপদেষ্টা বিএনপির রেকমেন্ডেশনে হয়েছে, তিনি বিএনপির উপদেষ্টা, এটা জানেন আপনি? না জানলে এখন জেনে রাখুন। তার কথা হচ্ছে না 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 এইসব চুক্তি টুক্তি বাতিল হয়নি, অথচ চুক্তি বাতিল হওয়ার অনেক দূর প্রসিড হয়েছে। এখন পররাষ্ট্র মন্ত্রণালয়কে বাদ দিয়ে তো এটা করা সম্ভব না, এটা ডক্টর Younus এর উদ্যোগে অনেক প্রসিড হয়েছে এবং যেটাকে বাংলাদেশ মানবে না ওটা অকার্যকর বাতিল বলা যায়, হয়তো বা ফর্মালি টার্মিনেশন বলতে যাবো যে সেটা হয়নি, কিন্তু আমি মানি না ভাই, আমার পক্ষ থেকে বাতিল হয়েছে এটা বলা যায়।
এটা তালিকা করা হয়েছে একদম Younus এর দপ্তর থেকে, এটা জনদাবি। সেই জায়গায় তৌহিদ হোসেন আর যদি নাও হয়ে থাকে, তিনি তো এভাবে বলতে পারতেন হ্যাঁ বাতিল হচ্ছে বা হবে, কিন্তু না, বাতিলের তথ্য সঠিক নয়, বাতিল করা হবে না। এটা তিনি দুইটা ধাপে বলেছেন। তৌহিদ হোসেন প্রথমে বলছেন যে এ বিষয়ে আমি মন্তব্য করতে রাজি না, প্রথমে মন্তব্যই করেনি। কেন? প্রথমে আপনি বলতেন যে না বাতিল হয়নি, এরপরে কয়েক ঘন্টা পর আপনি বলছেন যে না বাতিলের তথ্য সঠিক নয়। এই নাটক কেন? মানে বিএনপির সিগন্যালের অপেক্ষায় যে বিএনপি আব্বা আপনারা আমাকে উপদেষ্টা বানিয়েছেন, আমি তো গণ অভ্যুত্থানে কিছু করি নাই, আমার তো উপদেষ্টা হওয়ার কথা না, বিএনপির রেকমেন্ডেশনে আমি উপদেষ্টা হয়েছি, এখন ভারতের চুক্তির বিষয়ে কি বলবো? Younus বা এই সরকারের অন্যান্য জনগণপন্থী গণঅভ্যুত্থানপন্থী উপদেষ্টারা তো সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এইসব চুক্তি টুক্তি মানি না, আর কিছু চুক্তি নবায়ন করা যেতে পারে।
মিল্লা জিল্লা থাকলে কুমিল্লা বিভাগ হয়ে যাবে। যাই হোক, এটা আমাদের এই ভিডিওর টপিক না। তো কথা হচ্ছে, হঠাৎ করে এনসিপির যেই থ্রি সিক্সটি ডিগ্রিতে তাদের যে নিয়োগকৃত আমাদের প্রধান উপদেষ্টা আছে, তাদের কিন্তু চয়েস ছিল, তাই না? আমরা এটা যতদূর জানি যে চারই আগস্ট ডক্টর Younus এর সাথে যোগাযোগ করা হয়েছিল, তাদের অপশনেই। তো সেই ডক্টর Younus এর সাথে সম্পর্কের তলানিটা এমন একটা জায়গা এখন চলে আসছে, ডক্টর Younus কে নিয়ে আওয়ামী লীগ এত বছর যা বলছে এগুলো এখন সাংবাদিক ইলিয়াস বা বিএনপির পক্ষে কেউ বলতেছে কিনা ওইভাবে জানি না, তবে অনেকে কিন্তু অনেকে নিয়ে সমালোচনা করছেন, জামাতের পক্ষ থেকে সমালোচনা আছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এনসিপির পক্ষ থেকে যেভাবে ওনাকে আবার ধরা হচ্ছে, যে প্রশ্নগুলো আমজনতা করতে গিয়ে ভয় করে না, সে একই প্রশ্ন আজকে সার্জিস করে বসছে। ইভেন এইটা ডক্টর মোহাম্মদ Younus এর জন্য তার যে ইজ্জত মান মর্যাদা সেখানে অনেকটা প্রশ্নবিদ্ধ এবং তার সরকারকে প্রশ্নবিদ্ধ করে। ডক্টর মোহাম্মদ Younus ঘন ঘন বিদেশ সফর করেন, এই সফরের মাধ্যমে রাষ্ট্র কি পায় আমরা জানি না, তবে অনেক কিছু হয়তো পায়, অনেক কিছু পায় না। কিন্তু সার্জিস প্রশ্ন করছেন, দুইবার বিদেশ ঘুরে চলে আসলেন, একটা স্বাক্ষর করার সময় পাচ্ছেন না, একটা ফাইলও তো নড়ছে না, কেন এই আলোচনা? দর্শক, চৌচল্লিশতম বিসিএস এর রিপিট ক্যাডার বিধি সংশোধন, এটা নিয়ে একটা ফাইলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Younus এর চূড়ান্ত স্বাক্ষরের ফলে এই ফাইলটা আটকে আছে অভিযোগ উঠেছে। বিষয়টা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ মাহবুব কবির মিলন। তিনি তার সেই ফেসবুক পোস্টে শেয়ার দিয়েছেন যে, তার সেই পোস্ট আবার শেয়ার করছে সার্জিস, সেখানে তিনি ডক্টর Younus কে এই ফাইলটি ছাড়ার অনুরোধ জানান। সার্জিসের বক্তব্য হচ্ছে, চৌচল্লিশতম বিসিএস রিপিট ক্যাডার বিধি সংশোধনের ফাইল চূড়ান্ত স্বাক্ষরের জন্য আজ বহুদিন যাবৎ ডক্টর Younus এর টেবিলে বা ওনার কার্যালয়ে পড়ে আছে, কারণ জানি না, হ্যাঁ বা না একটা তো বলবেন, সিদ্ধান্ত নিয়ে ফাইলটাকে ছেড়ে দেন প্লিজ। ফাইল সেখানে থাকা অবস্থায় প্রধান উপদেষ্টা মহোদয় দুইবার বিদেশ ঘুরে এলেন, কিন্তু ফাইল নড়ল না। এর চেয়ে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। অথচ ছেলে মেয়েদের জীবন নির্ভর করছে এর উপর। একটা যৌক্তিক বিষয়ে সিদ্ধান্ত নিতে এত লাল ফিতার দৌরাত্ম্য কেন?
তো আমরা এখানে যতটুকু বুঝতে পারতেছি যে সরকারের ভেতর থাকা ছোট ছোট খুঁত, এই যে একটা ফাইল নড়ে না, এটাকে আমরা জানি। অথবা ধরেন আমাদের যিনি অতিরিক্ত সচিব ছিলেন, তো তিনি আপনার এই পোস্টটা দিচ্ছেন, এটা এতটা ভাইরাল হয় নাই যখন এটা নিয়ে সার্জিস আলম একটা পোস্ট করলেন এবং কি তিনি মেনশন করলেন যে একটা ফাইলের কার্যক্রম হইতে কতক্ষণ লাগে আপনার কার্যালয়ে যাবার পরে, আবার এই যাওয়ার পরে আপনি বিদেশ ঘুরে চলে আসলেন দুই দুইবার, কিন্তু ফাইলের কাজটা হইল না। আমাদেরও প্রশ্ন, কেন হয় না? বাংলাদেশের বিনিয়োগের ক্ষেত্রে আপনি জানেন বিদেশিদের একটা প্রধান বাধা হচ্ছে যারা মনে করে এই লাল ফাইল, ভাই এই মন্ত্রণালয় সেই মন্ত্রণালয়, মানে বাংলাদেশ যে ডিজিটাল হয়েছে, কতটুকু ডিজিটাল হয়েছে এটা আপনার একটা কাজ করতে গেলে বুঝবেন। সাইট দেওয়া আছে, ওয়েবসাইট আছে, কিন্তু এগুলোতে ঢুকা যায় না, ডিস্টার্ব করে, খালি চক্রি পারে ঘুরে তারপরে গেলে দেখা যায় যে টোটাল মানে হুদাই এই যে সরকারগুলো আসছে যাচ্ছে প্রযুক্তি খাতে বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করতেছে, কিন্তু সিস্টেমটা আসলে যতটুকু আপডেট হওয়া দরকার ততটুকু হয়েছে। দায়িত্বের জায়গায় আর কারে বসালে দায়িত্ব ঠিক হবে। ডক্টর মোহাম্মদ Younus এর এই যে এক দেড় বছরের সরকারের ক্ষমতার স্বাদ গ্রহণ, আমার কাছে মনে হয় উনি ক্ষমতা থেকে সরে গেলে এটার জন্য ওনার বাকি জীবনটা উনি সমালোচনার মধ্যে কাটাবেন, আবার ভয়ের মধ্যেও কাটাবেন। কেন? ওই যে অনলাইন কিংরা বলেন ঠাপাবেন, সরকার যদি খালি চলে যায়, আশেপাশে পুলিশ না থাকে, আর্মি না থাকে। অপরদিকে অন্যান্য রাজনৈতিক দলগুলো হুঁশিয়ারি দিচ্ছে, কেউ বলতেছে এই সরকারের উপদেষ্টাদের আর বিভিন্ন জায়গায় এটা করবে সেটা করবে, আওয়ামী লীগ তো রেডি আছে। তাহলে আপনি বুঝেন যে এই ক্ষমতা ছাড়ার পরে কি পরিমাণ নেগেটিভ ফিলিংস নিয়ে তাদেরকে বসবাস করতে হবে। সার্জিসের এমন অবস্থানকে আপনি কি মনে করছেন? কমেন্টে লিখুন।